হ্যালো প্রিয় সাথী বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে সুস্বাগতম বন্ধুরা। তো যদি স্পোকেন ইংলিশকে আরও সুন্দর জায়গায় আরও ডেভেলপ করতে চাও তাহলে আমার চ্যানেলটিকে ফলো করতে হবে বন্ধুরা। আমি অলরেডি 60টার বেশি ভিডিও ছেড়ে দিয়েছি, তো আমার চ্যানেলটা ফলো করতে থাকো। আমি তোমাদেরকে অ্যাসিওর করতে পারি যে তোমরা আমার স্পোকেন ইংলিশে কথা বলবে। ওয়ান্স আপন এ টাইম, এক সময় ছিল যখন I couldn't speak in English, আমি ইংরেজি বলতে পারতাম না, কিন্তু today I can speak in English. তো চলো আমরা কি করব, present perfect tense এর আগে একটি ক্লাস দিয়েছি পার্ট ওয়ান, এবার পার্ট টুতে এই ক্লাসটা দেবো, তারপরে অন্য টেন্সে যাব। তো চলো আমরা দেখে নিই present perfect tense, present perfect tense. চলো কথা না বাড়িয়ে আমরা চলি। আর আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, কমেন্ট করে জানাবে, তাহলে আমার ভালো হবে। একটা ভিডিও করতে অনেক এফোর্ট দরকার, অনেক সমস্যা আছে, সেগুলোকে ওভারকাম করেই ভিডিও করতে হয় অনেক কষ্ট করে। তো যা একটু লাইক করলে বা শেয়ার করলে বা কমেন্ট করলে তাহলে আমারও ভালো লাগবে আমরা পরবর্তী ভিডিও দেওয়ার ক্ষেত্রে। তো চলো কথা না বাড়িয়ে চলে যাই আমরা present perfect tense. Present perfect tense এক লহমায় এক ঝলকে তোমরা দেখে নাও এই সেন্টেন্সগুলো কীভাবে করা যায়। হ্যাঁ, আমি তো তোমাদের বলেই দিয়েছিলাম যে সূত্রটা কি, প্রথমে সাবজেক্ট, তারপরে have বা হ্যাজ, তারপরে হচ্ছে V3, ভার্বের পাস্ট ফর্ম, তারপরে হচ্ছে অবজেক্ট। তো কথা না বাড়িয়ে চলো আমরা দেখে নিই। তো আমরা যারা বাড়িতে বসে আছি, কোনো মানে গৃহকর্মে নিপুণ, গৃহকর্ম করছি কিন্তু পড়াশোনার সঙ্গে সেভাবে টাচে নেই, যে কেউ একটু স্বাভাবিক ইংলিশ জানা থাকলে, মোটামুটি না থাকলেও আমার চ্যানেলটিকে ফলো করলে তোমরা কিন্তু একদম গোড়ায় থেকে স্টার্ট করেছি আমি, তোমরা পারবে। তো চলো যারা বাড়িতে বসে আছে ভাবছো ইংরেজি কীভাবে শেখা যায়, তাদের ক্ষেত্রে এটি খুবই অ্যাপ্রোপ্রিয়েট। চলো তো আমরা কি প্রথমে কি শিখবো, প্রথমে সাবজেক্ট দিয়ে বাক্য রচনা করব। প্রথমে আমি সূত্রটা একটু বলে দিই। সূত্রটা কি, প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাভ বা হ্যাজ, have বা হ্যাজ, তারপর V3, তারপরে অবজেক্ট। এইটা হলো রুলস, এইটা হলো সূত্র বন্ধুরা। এই সূত্র অবলম্বনে আমরা সেন্টেন্স বানাবো। তো চলো বন্ধুরা দেখি। তো পিঁপড়েটা গর্তের মধ্যে ঢুকে গেছে, ইঁদুরটা গর্তের মধ্যে ঢুকে গেছে, ফড়িংটা গর্তের মধ্যে ঢুকে গেছে, ইত্যাদি আরও অনেক কিছু যারা গর্তের মধ্যে ঢুকে, ওই পোকাগুলো গর্তের মধ্যে ঢুকে গেছে। এইরকম ইংলিশ আমরা করব। তোমরা এই একটা সেন্টেন্স ফরম্যাট দিয়ে আরও অনেক করে সেন্টেন্স তৈরি করবে। তো চলো তাহলে কী লিখবো আমরা প্রথমে, the ant, ants হবে, অ্যান্টস প্লুরাল ফর্ম, সেই জন্য হ্যাভ বসবে বন্ধুরা। The ants have, ants plural form, সেই জন্য হ্যাভ বসবে, বোঝা গেল? অ্যান্টস আর পুরো সূত্র অনুযায়ী কি হ্যাভ আছে হয়ে গেল V3। এবার এন্টার মানে ঢুকে যাওয়া, ENTER, T R E D. ইডিটা কেন হলো? এটা V3, ভার্বের ফার্স্ট ফর্ম, মানে ভার্বের তিনটে করে রূপ আছে, V1, V2, V3। তাহলে কী হলো? এন্টার, এন্টার্ড, এন্টার্ড, তৃতীয় রূপটা এন্টার। তাহলে the ants have entered into the hole, entered into the hole. তাহলে কি হলো? The ants have entered, entered হচ্ছে বলো, the ants have entered, entered, entered into the hole. কোনো জায়গা থেকে কোনো জায়গায় ঢুকে যায়, এটাকে ইনটু বলে, ঠিক আছে? রূপে চেঞ্জ হয়ে যাচ্ছে, জায়গা চেঞ্জ হয়ে যাচ্ছে, জল গলে বরফ, এই মানে জল জমে বরফ, এটা একটা রূপ থেকে আরেকটা রূপ চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন ইনটু বসে বন্ধুরা। এক জায়গা থেকে আরেক জায়গায় ঢুকে যাচ্ছে, ইনটু বসে, এই জন্য ইনটু হলাম। হ্যাঁ, এমনি বলতে পারি the whole, কিন্তু এটা দিলে ভালো হয়। আমি আমার হাত কেটেছি বা কেটে ফেলেছি। চলো, আমি আমার হাত কেটেছি বা কেটে ফেলেছি কী হবে? সাবজেক্ট প্রথমে আই, তারপরে বন্ধুরা কী হবে? Have, I have, কাট মানে কাটা, CUT, কাটের V1, V2, V3 তিনটেই একই রূপ, cut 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 cut. Practice করতে হবে এইভাবে। Cut, I have cut my hand, I have cut my hand, আমি আমার হাত কেটে ফেলেছি। এবার বন্ধুরা বলি, present perfect tense আর সিম্পল পাস্ট টেন্স দুটো একই সেন্স, একইভাবে বলা যায়। যদি বলছে তুমি কথা, the ants entered into the room, আমরা সিম্পল পাস্টে যদি বলি the ants entered, ভার্বের V3 হয়, তো এন্টার্ড V2 হয় এখানে পাস্ট ইনডিফিনাইট টেন্সে, the ants entered into the hole, বুঝে গেল? I cut my hand, আমি আমার হাত কেটেছি বা কেটে ফেলেছি, মানে সিম্পল পাস্টে হয় বা আমরা present perfect টেন্সে এটা করতে পারি। তো চলো এবারে আমরা কি শিখবো? এবারে এই প্রেজেন্ট পারফেক্টটা কীরকম? সবে মাত্র কাজটা শেষ করেছে, এই মাত্র শেষ করেছে, হ্যাঁ সবে শেষ হয়েছে, এরকম বোঝাতে হাত কেটে ফেলেছি, গিয়েছি, এরকম, এসেছি, এক্ষুনি এসেছি, তারা বাজারে গিয়েছে, তিনি এটা করে রচনা করেছেন, ইত্যাদি ইত্যাদি, এরকম বোঝালে ছ, ছে, ছেন, ছি এই সমস্ত বিভক্তি থাকলে বুঝে নিতে হবে যে এটা present perfect tense. তো চলো এবার মাসিমা বাসন মেজেছে, মাসিমা বাসন মেজেছে, তাহলে মাসিমা এখানে মাসিমা, মাসিমা স্পোকেনে কিন্তু মাসিমা চলে, ঠিক আছে? আর এমনি ফর্মালি হচ্ছে গিয়ে যখন আমরা স্কুলে শিখি তাহলে কি aunt, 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 aunt এরকম বলতে হবে। তো মাসিমা কী লিখবো? একটা নাম, তারপরে কী হবো? হ্যাজ বসাবে বন্ধুরা। হ্যাজ কী করবে? Clean, C এই ক্লিন থেকে ইডি, ভার্বের V3, ED যোগ করে V3 হয়ে গেল। মাসিমা হ্যাজ ক্লিনড, কি করেছে? The utensils. তাহলে কি হলো? Masima has cleaned the utensils. এটাকে সিম্পল পাস্ট বললে Masima cleaned the utensils. Masima cleaned, cleaned বলো বলো, repeat after me, Masima cleaned the utensils. আর মাসিমা বাসন মাজেনি, তাহলে কী হবে? যদি বলি এরকম বলি মাসিমা বাসন মাজেনি, Masima didn't, didn't বা did not clean the utensils. Masima did not clean the utensil, তখন ইডি হবে না, ভার্বের ফার্স্ট ফর্ম হবে, ডিড হয়ে যাচ্ছে সেই জন্য ভার্বের ফার্স্ট ফর্ম হবে। চলো এবার আমরা আসি, সে মাছগুলো কাটেনি, সে মাছগুলো কাটেনি, তাহলে কি হলো? সূত্র অনুযায়ী সি হলো হ্যাজ, এখানে কন্ট্রাক্টেড ফর্ম হ্যাজন্ট করবো, হ্যাজন্ট, হ্যাজ নটও চলে, কিন্তু কন্ট্রাক্টেড ফর্ম স্পোকেন ইংরেজির ক্ষেত্রে খুবই জরুরি। Hasn't, she hasn't cut the fishes, she hasn't cut the fishes, she hasn't cut the fishes, সে মাছগুলো কাটেনি। এখন বললে স্টিল now, এখন বললে স্টিল now, আমি কাটিনি, I didn't cut the fishes, my mom didn't cut the fishes, my mom hasn't cut the fishes, আমার মা মাছগুলো কাটেনি। আশা করি you can understand it. Okay, তো যাই হোক, সমাপিকা ম্যাডাম শনিবার চেম্বার করেছেন, যে কোনো ডাক্তারের নাম দিয়ে আমরা বলতে পারি সমাপিকা ম্যাডাম। তাহলে এখানে দিলাম সমাপিকা, সমাপিকা ম্যাডাম, সমাপিকা ম্যাডাম চেম্বার করেছেন, তাহলে হ্যাজ হবে, সমাপিকা ম্যাডামের পরে হ্যাজ হবে, হ্যাজ কাম হবে, come at the chamber, chamber on Samapika madam has come at the chamber on Saturday. On Saturday মানে শনিবারের মানে বারের আগে অন বসে, তাহলে সমাপিকা ম্যাডাম হ্যাজ কাম মানে এসেছেন, at the chamber on Saturday. Samapika madam চেম্বারে এসে। বাংলা ফিলিংসকে, বাংলা ভাষাকে ইংরেজি হুবহু ট্রান্সফর্ম মানে ট্রান্সলেট এভাবে হয় না, কারণ দুটো ল্যাঙ্গুয়েজ আলাদা আলাদা।
কমিউনিটি তৈরি করেছে। সুতরাং এভাবে একইভাবে এইভাবে হয় না। তো এই সেন্সগুলোকে এইভাবে বলতে হবে, Samika madam has come at the chamber, চেম্বারের আগে অ্যাট বসে, at the chamber on Saturday, Saturday কোনো বারের আগে অন বসে। তাহলে সমিকা ম্যাডাম শনিবার চেম্বার করেছে। এটাকে আমি যদি সিম্পল পাস্টে বলি, Samika madam came at the chamber Saturday, তখন V2 হবে, কামের V2 came, V3 come. তো Samika came, Samika madam came at the chamber on Saturday. বোঝা গেল? আশা করছি বোঝাতে পারছি আমি। এবার আমরা বাস স্টপে এখনও পৌঁছাইনি, তাহলে কী হবে সূত্র অনুযায়ী বন্ধুরা? উই হবে, উই মানে আমরা, উই, উইয়ের পরে কী হবে বন্ধুরা? হ্যাভ হয়, এরপরে বন্ধুরা হ্যাভ হয়। We haven't reach, we haven't reach at the bus stop till now. We haven't reached, reach, reach মানে পৌঁছানো, REACH, reach, এর থেকে ইডি যোগ করে V3 করা হলো। We haven't reach at the bus stop, বাস স্টপের আগে অ্যাট বসে, ছোটো জায়গার আগে অ্যাট বসে, at the bus stop till now, till now মানে এখনো বা এই এখনো পর্যন্ত। We haven't reach at the bus stop till now, we haven't reached at the bus stop till now. তাহলে we haven't, তাহলে we didn't reach, তখন ইডি হবে না, ভি, তখন ইডি হবে না, ভার্বের ফার্স্ট ফর্ম হবে। হ্যাঁ, কেন? যেহেতু ডিড হয়ে যাচ্ছে সেই জন্য ফার্স্ট ফর্ম, যদি না ডিডন্ট হতো, যদি নেগেটিভ না হতো তাহলে ভার্বের V2টা হতো, second form. We haven't, we didn't reach at the bus stop till now. আশা করি বুঝতে পারছো বন্ধুরা। এবার আসি, লোকগুলো ওই মেয়েগুলোকে টিটকিরি করেছে, লোকগুলো ওই মেয়েগুলোকে টিটকিরি করেছে। তাহলে লোকগুলো কী হবে? The people, people পরে হ্যাভ হবে বন্ধুরা, কারণ প্লুরাল ফর্ম, প্লুরাল পরে পরে হ্যাভ হয়। তো people have teased, TEASED, teased মানে কি? টিজড মানে হচ্ছে টিটকিরি করা, টিচ করা, টিচ করা, মেয়েদেরকে টিচ করা, এটাকে tease, TEASED, teased. The people have teased, TEASED, teased those girl, those girl, ওই মেয়েগুলোকে। তাহলে দোজ অনেকগুলো মেয়ে এই জন্য এস হলো, ঠিক আছে। The people have teased those girls, tease those girl, ওই মেয়েগুলোকে লোকেরা কি করেছে? টিচ করেছে। আমি যদি বলি এটা সিম্পল পাস্টে, the people teased those girl, বোঝা গেল ভার্বের V2। এবার আছে বুবাই অঙ্কগুলো শেষ করেছে, বুবাই অঙ্কগুলো শেষ করেছে। চলো আমরা দেখে নিই কী হবে। প্রথমে তোমরা চেষ্টা করো, যদি না পারো তাহলে আমি করে দেবো, আমারটা মিলিয়ে নেবে। তাহলে কী হলো? Bubai, Bubai, Bubai has, Bubai has, Bubai কী করেছে? বুবাই হ্যাজ কি করেছে? শেষ করেছে। Bubai has terminated the sums. Bubai has, BUBAI, Bubai has terminated the sums. Bubai অঙ্কগুলোকে শেষ করেছে। টার্মিনেটেড মানে কোনো কিছু শেষ করে ফেলা, এন্ড বলতে পারতাম আমরা, কিন্তু এখানে কোনো কিছু, কোনো কাজ শেষ করে দেওয়াকে টার্মিনেট বলা হয়, verb. The Bubai has terminated the sums, terminated the sums. এখানে হচ্ছে বুবাই সিম্পল পাস্টে বললে Bubai terminated the sums, Bubai terminated the sums. Bubai অঙ্কগুলো শেষ করেনি, Bubai hasn't terminated the sums, Bubai didn't terminate the sums. আশা করি তোমরা বুঝতে পারছো। চলো আমরা পরের উদাহরণে চলে যাই বন্ধুরা। এখন আমরা 9 নম্বর উদাহরণে চলে যাই। এগুলো ভালো করে দেখে নাও এবং প্রথমে তোমরা কি করবে, নিজেরা করার চেষ্টা করবে, না পারলে এটা মিলিয়ে নেবে। ওকে, চলো বন্ধুরা, এবার আমি 9 নম্বর উদাহরণে চলে এলাম। চলো দেরি না করে প্রথমে তোমরা কি করবে, এইগুলোকে খাতায় লিখে নাও। লিখে নিয়ে প্রথমে চেষ্টা করো এই ফরম্যাটে পেলে, ঠিক আছে, এই ফরম্যাটে পেলে চেষ্টা করো, যদি না পারো তাহলে আমার ভিডিওটি দেখে পজ করে মিলিয়ে নেবে, ঠিক আছে। পজ করে প্রথমে খাতায় লিখে নাও, তারপরে মিলিয়ে নেবে। চলো দেরি না করে কৃত্তিবাস বাল্মীকি অনুবাদ করেছেন, আমি একটি অনুবাদ করেছি, সে অনুবাদ করেছে, এটা এই ফরম্যাটে আরও বেশি করে করবে। তাহলে কী লিখবো, KRITTVS, Krittibas. নামের পরে কী বলবে বন্ধুরা, হ্যাজ বাস, কৃত্তিবাস হ্যাজ কী হবে, translated, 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 beta বড় হতে হবে, VAL Valmiki, রামায়ণটা বড় হতে হবে, তাহলে কি হলো? কৃত্তিবাস হ্যাজ ট্রান্সলেটেড মানে অনুবাদ করা, ট্রান্সলেট থেকে ট্রান্সলেটেড V3 হয়েছে। বাল্মীকি মানে বাল্মীকি, ভিতে ভিটা বড় হাতে হবে, নাম রামায়ণের আটটা বড় হাতের হবে, একটা গ্রন্থ সেই জন্য বড় হাতের হবে। দ্য কীর্তি, শুধু কৃত্তিভাস, কীর্তি, কীর্তি, কীর্তি TTI হবে, কীর্তি TTI, Krittibas, Krittibas has translated Valmiki Ramayana. বুঝে গেল? I have translated anything, যে কোনো সাবজেক্ট, যে কোনো বিষয়। চলো এবার তারা গোবরকে চাষের কাজে লাগিয়েছে, তারা, তাহলে সূত্র অনুযায়ী কী হবে বন্ধুরা? দে হবে, দে, দের পরে কী হবে বন্ধুরা? হ্যাভ হয়, জানি আমরা, দের পরে হ্যাভ হয়, ঠিক আছে, নামের পরে হ্যাজ হয়, একজন বস্তু হ্যাজ হবে, আয়ের পরে have, your পরে have, উইর পরে হ্যাভ, এগুলো হবে, কোনো আলাদা করে শেখার দরকার নেই, শুধু এইগুলো ভিডিও ফলো করলেই তোমরা সব জেনে যাবে। ইটের পরে হ্যাজ হয়, তো চলো they have কী হবে? They have utilize, they have utilize, Z E থেকে ডি যোগ হয়েছে, ডিটা V3-র জন্য যোগ হয়েছে। They have utilized, utilize মানে ব্যবহারে লাগানো, ব্যবহারে লাগানো, কাজে লাগানো। They have utilized cow dung, DAANG, dung মানে কি? গোবর, cow dung, cow dung, cow dung মানে গরুর গোবর। They have utilized cow dung for farming, এখানে অবলিক দিয়ে কাল্টিভেশন লিখতে পারি। They have utilise, তারা কাজে লাগিয়েছে, কাজে লাগিয়েছে, কাউডাং মানে গোবরকে, গোবরকে, for the farming, for the farming, for farming বা কাল্টিভেশন, ফর ফার্মিং আর কাল্টিভেশন। তাহলে দে, আমি যদি সিম্পল মানে এতে বলি ফার্স্টে they utilized cow dung for farming, বোঝা গেল? আশা করি বুঝতে পারছি। এবার সুন্দরবনের বাঘ মানুষের মাংসের স্বাদ পেয়েছে। সুন্দরবনের বাঘ, দ্য, তাহলে কী হবে? The tiger of in Sundarban, Sundarbans, the tiger in Sundarbans has taste, TASE, taste থেকে ডি যোগ হয়েছে, মানে ভার্বের V3, taste. The tiger in Sundarban has taste কি করেছে? Human flesh, FLESH। The tiger in Sundarban, সুন্দরবনের বাঘ, হ্যাজ টেস্ট মানে স্বাদ নেওয়া বা স্বাদ পাওয়া, স্বাদ পেয়েছে কিসের? হিউম্যান ফ্লেশ, মানুষের মাংসের। বোঝা গেল? এবার আসি লেবুগুলোকে আমি নিংড়েছি, তাহলে কি হবে? আই পরের সূত্র অনুযায়ী হ্যাভ হবে বন্ধুরা। I have, SQUWZ, আর ডিটা যাবে স্কুইজ, কুইজ মানে এরকম চেপা বা নিংড়ানো, নিষ্পেষণ করা, ঠিক আছে? I have squeezed, I have squeezed, I have squeezed বলো, repeat, I have squeezed, I have squeezed, I have squeezed, I have squeezed, এইভাবে বলতে হবে। I have squeezed the lemon, S যোগ হবে, লেমনস মানে অনেক লেবু, এই অর্থে এস যোগ হচ্ছে, প্লুরাল ফর্ম হচ্ছে। I have squeezed the lemons, I squeezed the lemon, simple পাস্টে I squeezed the lemon, I haven't squeezed the lemon, আমি লেবুগুলোকে কচলাইনি, আমি লেবুগুলোকে নিংড়াইনি, I didn't squeeze the lemons. বোঝা গেল? এবার চৌরাস্তার মাথায় পুলিশ মেশিন ভ্যানটিকে আটকেছে বা থামিয়েছে, একই ব্যাপার, আটকানো বা থামানো। তো চলো বন্ধুরা, এবার আমরা দেখে নিই কী হবে। এইগুলো, এই ফরম্যাট এতগুলো যে দিলাম, এইগুলোই প্র্যাকটিস করলে আশা করছি তোমার ডাউট সব ক্লিয়ার হবে। ভার্ব নেবে, নতুন নতুন ভার্ব নেবে, নিয়ে সাবজেক্ট দিয়ে দিয়ে চেঞ্জ করে করে তৈরি করবে। চলো কি করব এবার আমরা, চৌরাস্তার মাথায় পুলিশ, এখান থেকে সাবজেক্ট করে দেবো, কে কে থামিয়েছে, মানে ভ্যানটিকে, মেশিন ভ্যানটিকে, দুরন্ত মেশিন ভ্যান বা চলন্ত মেশিন ভ্যান, আমি বলতে পারি প্রচণ্ড গতিতে আসা মেশিন ভ্যান, এগুলো অ্যাড করতে পারি, এগুলো পরে পরে, আগে এগুলো ডাউট ক্লিয়ার করো। তো চলো, চৌরাস্তার মাথায় পুলিশ মেশিন ভ্যানটিকে থামিয়েছে, তাহলে কে থামিয়েছে? The police, the police কোথায় কি করেছে? The police has, the পুলিশের পরে হ্যাজ হবে, একটা জাতিকে বোঝাচ্ছে, নির্দিষ্ট জাতি, ওই জন্য হ্যাজ বলছে। টাইগারের ক্ষেত্রেও তাই, টাইগারের বলতে একটা নির্দিষ্ট জাতি, মানে একটা টাইগার জাতিকে বোঝাচ্ছে, সেই জন্য হ্যাজ বসছে, ঠিক আছে? তো যাই হোক, the police has কি করেছে? Stopped, STOPED, STOP, stop, stop মানে কি? থামা, থামা, থামা বা থামানো। তো এখান থেকে স্টপড মানে থামানো, থামানো, তাহলে stopped, the police has stopped, কি থামাচ্ছে? The police has stopped machine van, machine van at কোথায়? অ্যাট চৌরাস্তার মোড়, cross roads, at the CROSSROADS। এখানে ক্রস রোডস হয়েছে মানে এস হয়েছে মানে অনেকগুলো রোড এক জায়গায় এসে মিলিত হয়েছে, এগুলোকে ক্রস রোডস বলে। তাহলে কি হচ্ছে? At the road, at the cross roads, মানে অ্যাট মানে ছোট জায়গা, এখানে at the cross road the police has stopped, V stopped machine van, police has stopped machine van at the cross road. নির্দিষ্ট জায়গায় একটা মোড়, সেই জন্য দা বসেছি। দা না বললে হবে, অ্যাট ক্রস রোড বসালে হবে। তো যাক, আমি দা বসেছি নির্দিষ্ট করে। The police has stopped machine van at the cross road. এটা যদি সিম্পল পাস্ট হয়, the police stopped machine van at the cross road, মানে চৌরাস্তার মোড়ে বা চৌরাস্তার মাথায় পুলিশ মেশিন ভ্যানটিকে থামিয়েছে। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো, সব ডাউট ক্লিয়ার হয়ে গেছে। আমি আর এর পরবর্তী ভিডিওতে অন্য টেন্স নিয়ে আমি আলোচনা করবো। এর পরের যে টেন্স আছে এইগুলো তোমরা প্র্যাকটিস করলে সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা এই পর্যন্ত আজকের আর না বাড়িয়ে চলো আমরা চলে যাই পরের ভিডিওতে, আমরা পরের ক্লাসে আসবো। তো আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও এবং লাইক করে দাও। চলো এই পর্যন্ত।